আর মাত্র ৩ দিন,এরপরই বাতিল হয়ে যাবে কয়েক লাখ সিম। আগামী ৩০ অক্টোবরের পরই অবৈধ সিম বাতিলের মিশনে নামবে বিটিআরসি। কিন্তু কাদের সিম রয়েছে সর্বোচ্চ ঝুঁকিতে, কাদের সিম বাতিল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিভাবেই বা রক্ষা করবেন নিজের সিম বাতিল হওয়া থেকে, এমন সব প্রশ্নই শোনা যাচ্ছে বিটিআরসির জরুরি বার্তাকে ঘিরে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে নানা পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। আর এই জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন সরকার। যদি রাজনৈতিক দলগুলো নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করে এবং জনগণ সচেতন থাকে, তবে নির্বাচন ভালোভাবে অনুষ্ঠিত হবে। এদিকে সন্ত্রাসী কর্মকাণ্ডে অবৈধ সিম কার্ড ব্যবহারের বিষয়ে সরকার জানিয়েছে, অবৈধ সিম ব্যবহার করে অপরাধমূলক কার্যক্রম চলছে। তাই জাতীয় নির্বাচনের আগে একক নামে নিবন্ধনকৃত সিমের সর্বোচ্চ সংখ্যা ১০টি থেকে কমিয়ে ৭টিতে নামিয়ে আনা হবে। এমনকি ক্রমশ এই সংখ্যা ২টিতে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে। তবে নির্বাচনের আগে ৭টির মধ্যে নামিয়ে আনার পরিকল্পনা চলছে। এদিকে আসন্ন নির্বাচনকে সামনে রেখে তৎপরতা শুরু হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যে কোনো ধরনের নাশকতার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছে সরকার। আর এইসব সন্ত্রাসী কর্মকাণ্ডের অন্যতম হাতিয়ার অবৈধ সিম। অবৈধ সিম ব্যবহার করে অপরাধমূলক কার্যক্রম চলছে দীর্ঘদিন ধরেই। তাই নির্বাচনের আগে এক ব্যক্তির নামে ১০টির বেশি সিম থাকলে অতিরিক্ত সিম বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন জানিয়েছে, একটি জাতীয় পরিচয়পত্র দিয়ে সর্বোচ্চ ১০টি সিম কার্ড নিবন্ধন করা যাবে। যেসব গ্রাহকের নামে ১০টির বেশি সিম নিবন্ধিত রয়েছে, তাদের আগামী ৩০ অক্টোবরের মধ্যে অতিরিক্ত সিমগুলো নিবন্ধন বাতিল অথবা মালিকানা পরিবর্তন করতে হবে। গত ২৬ অক্টোবর বিটিআরসির এক জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে অতিরিক্ত সিমগুলো বাতিল বা মালিকানা পরিবর্তন না করা হলে কমিশন নিজ উদ্যোগে ওই সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল করবে। অনেকে হয়তো জানেন না তার নামে কয়টি সিম নিবন্ধন করা আছে, অথচ এটি জানা অত্যন্ত জরুরি, কারণ আপনার অজান্তেই কেউ আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে সিম রেজিস্ট্রেশন করে ফেলতে পারে। পরে সে সিম কোনো অপরাধমূলক কাজে ব্যবহৃত হলে আপনিই পড়বেন বিপদে। বর্তমানে মোবাইল ফোনে কল, বার্তা কিংবা ইন্টারনেট সব ক্ষেত্রে সিম কার্ড অপরিহার্য। আর এই সিমের নিবন্ধন বাধ্যতামূলকভাবে এনআইডি দিয়ে করতে হয়। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন সম্প্রতি ঘোষণা দিয়েছে, একজন গ্রাহক সর্বোচ্চ ১০টি সিম ব্যবহার করতে পারবেন। নতুন এই সীমা গত ১৫ আগস্ট থেকে কার্যকর হয়। এর আগে একজন ব্যক্তি সর্বোচ্চ ১৫টি সিম ব্যবহার করতে পারতেন, কিন্তু সিম জালিয়াতি ও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় বিটিআরসি এই সীমা কমানোর সিদ্ধান্ত নেয়। বর্তমানে আপনি চাইলে খুব সহজেই জানতে পারবেন আপনার এনআইডি দিয়ে কয়টি সিম নিবন্ধিত রয়েছে। এজন্য প্রয়োজন শুধু একটি মোবাইল ফোন ও এনআইডির শেষ ৪টি সংখ্যা। প্রথমে যে কোনো অপারেটর থেকে ফোনের ডায়াল মেনুতে গিয়ে *16001# লিখে ডায়াল করতে হবে। এরপর ফিরতি মেসেজে জাতীয় পরিচয়পত্রের শেষ ৪টি সংখ্যা চাওয়া হবে। সেই সংখ্যা পাঠানোর পর ফিরতি SMS এ জানিয়ে দেওয়া হবে আপনার নামে কয়টি সিম নিবন্ধিত রয়েছে এবং কোন কোন অপারেটরের সিম রয়েছে। তবে এখানে নম্বরগুলো পুরোটা দেখা যাবে না, শুধু শুরু ও শেষের ৩টি ডিজিট দেখানো হবে। তবে যে কোনো মোবাইল দিয়ে সে নম্বরটি কোন আইডিতে নিবন্ধন করা সেটি এখনও জানা সম্ভব নয়। বিটিআরসির নিরাপত্তা বিষয়ক নীতিমালার কারণে এই তথ্য কেবল মোবাইল অপারেটর ও আইন প্রয়োগকারী সংস্থার জন্য সংরক্ষিত। আপনার নামে নিবন্ধিত কিন্তু আপনি যেসব সিম ব্যবহার করছেন না সেগুলো বাতিল করতে চাইলে সংশ্লিষ্ট অপারেটরের কাস্টমার কেয়ারে গিয়ে আবেদন করতে পারবেন।
নতুন নিয়ম অনুযায়ী যাদের নামে 10টির বেশি সিম রয়েছে তাদের একটি তালিকা মোবাইল অপারেটরদের কাছে পাঠাবে বিটিআরসি। অপারেটররা এসব গ্রাহকের সঙ্গে যোগাযোগ করে জানতে চাইবে তারা কোন 10টি সিম রাখতে চান। বাছাইয়ের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে যেসব সিম থেকে বেশি কল বা ডেটা ব্যবহার হচ্ছে এবং যেগুলো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সঙ্গে যুক্ত। 2025 সালের মার্চ পর্যন্ত দেশে মোট 18 কোটি 62 লাখ সক্রিয় সিম রয়েছে। এর বিপরীতে প্রকৃত গ্রাহক সংখ্যা 6 কোটি 75 লাখের মতো। এর মধ্যে 80% গ্রাহকের নামে রয়েছে 5টি বা কম সিম। 6 থেকে 10টি সিম রয়েছে 16 শতাংশের মতো গ্রাহকের নামে এবং 11 থেকে 15টি সিম রয়েছে মাত্র 3 শতাংশের কাছাকাছি গ্রাহকের নামে। তাই সিমের অপব্যবহার কিংবা জালিয়াতির ফাঁদে পড়ার আগেই নিজের নামে কয়টি সিম রয়েছে তা জেনে নিন, নিয়মিত যাচাই করুন এবং অপ্রয়োজনীয় সিম বাতিল করে নিজের পরিচয় নিরাপদ রাখুন।